Tripura প্রদেশ বিজেপি কার্যালয়ে মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহার উপস্থিতিতে অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে জানানো হয়, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে সতেরো সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত সমগ্র দেশে যেমন বিশেষ সামাজিক কর্মসূচি পালিত পালিত হচ্ছে, তেমনি ত্রিপুরাতেও বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। এর পাশাপাশি পঁচিশ সেপ্টেম্বর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন থেকে শুরু করে পঁচিশ ডিসেম্বর প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন পর্যন্ত তিন মাস ব্যাপী এক বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে প্রদেশ বিজেপি। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় একাত্ম মানবতাবাদের প্রবক্তা। উনিশশো ষোলো সালে পঁচিশ সেপ্টেম্বর জন্ম নেওয়া পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় ছিলেন ভারতীয় জনসংঘের অন্যতম প্রতিষ্ঠাতা এবং এক প্রভাবশালী রাজনৈতিক দার্শনিক। তিনি একাত্ম মানবতাবাদ দর্শন প্রবর্তন করেন, যেখানে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের মধ্যে সুষম সমন্বয়ের উপর গুরুত্ব দেওয়া হয়। তার ভাবনা অনুযায়ী উন্নয়ন মানে কেবল অর্থনৈতিক বৃদ্ধি নয়, বরং মানবিকতা, নৈতিকতা ও সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা করাও জরুরি। আজও বিজেপি তার আদর্শকে দলের মূল ভিত্তি হিসেবে গ্রহণ করে থাকে। উনিশশো চব্বিশ সালের পঁচিশ ডিসেম্বর জন্মগ্রহণ করেন অটল বিহারী বাজপেয়ী, যিনি ভারতের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। তার নেতৃত্বে ভারত পরমাণু শক্তির ক্ষেত্রে আত্মনির্ভরতার দিনটিকে প্রতিষ্ঠা করে। গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল প্রকল্প, টেলিকম বিপ্লব, কূটনৈতিক দক্ষতা এবং শক্তির বার্তা তার নেতৃত্বের বিশেষ দিক। তিনি ছিলেন শুধু একজন রাজনৈতিক নন, বরং একজন খ্যাতনামা কবি ও মানবিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন ব্যক্তিত্ব। জনগণের হৃদয়ে তাই তিনি আজও সমানভাবে শ্রদ্ধেয়। মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা বৈঠকে বলেন, প্রত্যেক ব্যক্তিকে নিজে আত্মনির্ভর হতে হবে। শুধু অর্থনৈতিক নয়, চিন্তা, ব্যবহার, জীবনযাপন সব ক্ষেত্রেই আত্মনির্ভরতার পথে এগোতে হবে। আমাদের রাজ্যের রাবার, বাঁশ, আনারস সহ স্থানীয় সম্পদকে কাজে লাগিয়ে কিভাবে আত্মনির্ভর হওয়া যায় তার উপর গুরুত্ব দেওয়া হবে। তিনি আরও বলেন, এক সময় চায়না থেকে গণেশের মূর্তি আমদানি করা হতো, আজ ভোকাল ফর লোকাল এর উপর জোর দিয়ে দেশীয় জিনিস দিয়ে সেই প্রয়োজন মেটানো হচ্ছে। আগামী তিন মাস ধরে প্রদেশ বিজেপি মানুষের মধ্যেই এই বার্তা পৌঁছে দেবে।
ঘরে হোক বাইরে হোক সবাই নিজে আত্মনির্ভর হতে হবে। সেটা কি করে সম্ভব হবে? যে আমাদের যে ভোকাল ফর লোকাল, মানে নিজস্ব যে জিনিস সেটাকে কিভাবে আমরা মানুষের ডিমান্ড অনুসারে সেটাকে প্রডিউস করব, সেটা যে জায়গায় যে থাকে।
তবেই সেটা সম্ভব হবে। আর তাতে করে বাইরের থেকে যে ইম্পোর্ট করার যে বিষয় সেটা কিন্তু কমে যাবে। আমাদের ত্রিপুরাতে আপনারা সবাই জানেন যে আমাদের এখানে অনেকগুলো নিজস্ব প্রোডাক্টস আছে, আমাদের রিসোর্স রয়েছে। এখানে রাবার, রাবারই হোক, ব্যাম্বোই হোক, আমাদের আগরই হোক, আমাদের হর্টিকালচার থেকে আরম্ভ করে আমাদের যে কুইন আনারস, পাইনাপল, কিউ পাইনাপল, জ্যাকফ্রুট ইত্যাদি যে উড থেকে আরম্ভ করে বিভিন্ন প্রোডাক্ট, রাবারের যে ফার্নিচার, তো এগুলোকে আরও বেশি কীভাবে মডার্নাইজ করা যায় সেই বিষয়ে আজকে আলোচনা হয়েছে। এবং এগুলো একদম আমাদের আজকে স্টেট লেভেলে হয়েছে, ডিস্ট্রিক্ট লেভেলে হবে, শেষ পর্যন্ত মণ্ডল এবং বুথ লেভেল অবধি যাবে। যে আত্মনির্ভর হতে, সেলফ রিলায়েন্ট, অর্থাৎ নিজে যদি শক্তিশালী হই, সেটা কিন্তু এই শক্তির অর্থ না ফিজিক্যাল শক্তি। আমার আত্মনির্ভর হতে হলে ফিনান্সিয়ালি।
ত্রিপুরা প্রদেশ বিজেপির এই কর্মসূচি শুধু স্মরণ নয়, বরং দুটি ঐতিহাসিক ব্যক্তিত্বের আদর্শকে সামনে রেখে আত্মনির্ভর ভারতের পথে এগিয়ে যাওয়ায় অঙ্গীকার। পণ্ডিত দীনদয়ালের দর্শন ও অটল বিহারীর উন্নয়নমূলক নীতি বিজেপিকে নূতন করে অনুপ্রাণিত করছে। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের আত্মনির্ভর ভারত গড়তে এই কর্মসূচি হতে চলছে নূতন দিশারি। Bureau report, Riddhi network.